আজ আমরা কথা বলতে চলেছি এমন একজন মানুষের সাথে যিনি তার ইচ্ছে এবং অদম্য পরিশ্রমের জন্য ব্যবসায় দিকে গড়েছে এক নজির। তিনি আর কেউ নয়, মোমোমিয়ার কর্ণধার দেবাশীষ মজুমদার। একসময় তিনি ব্যাংকার হলেও তার স্বপ্ন পূরণের লক্ষ্যে তিনি যে পথে হাঁটা শুরু করেছিলেন, তাতেই আজ মোমোমিয়া কলকাতার একটা বিখ্যাত ব্র্যান্ডে পরিণত হয়েছে। আসুন জেনে নিই তার পথ চলার গল্প। নমস্কার, আমরা এসেছি the unreported চ্যানেলের পক্ষ থেকে। গুড আফটারনুন আপনাকে, আর thank you very much আপনার ভ্যালুয়েবল টাইমের থেকে আমাদের টাইম দেওয়ার জন্য। তো আপনি আপনার যে মোমোমিয়ার জার্নিটা ঠিক কীভাবে শুরু হলো?
বেসিক্যালি আমি মোমোমিয়া প্রথম স্টার্ট করি 2018-এ গুয়াহাটিতে। আপনার জিএস রোড বলে একটা জায়গা আছে, ওখান থেকে আমি বেসিক্যালি 110 স্কোয়ার ফিটের একটা ছোট্ট কাউন্টার থেকে আমি প্রথম মোমোমিয়া স্টার্ট করি। তার আগে বলতে গেলে আমি অ্যাকচুয়ালি ব্যাংকে চাকরি করতাম। তো ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে, কুইট করে আমি আমার মোমোমিয়ার যে ড্রিম, যেটা স্টার্ট আপ ছিল, সেটা বেসিক্যালি বলতে গেলে 2018 থেকে আমি ফুল ফ্লেজে চাকরি ছেড়ে শুরু করি। তো ওখান থেকে বলতে গেলে আমার মোমোমিয়ার জার্নি শুরু হয় গুয়াহাটির থেকে 2018 সালে।
যে কোনো একটা সাকসেসফুল বিজনেসের পিছনে তো অনেক ক্রিটিসিজম, অনেক প্রবলেম থাকে, তো সেগুলোকে ওভারকাম করতে হয়। তো সেই যে ক্রিটিসিজম বা এরকম কোনো সমালোচনার মধ্যে কি পড়েছেন?
হ্যাঁ, অনেক সমালোচনা বা অনেক ক্রিটিসিজম বা অনেক হার্ডওয়ার্ক দিতে হয়েছে। ইভেন বেসিক্যালি আমি চাকরিজীবী ছেলে ছিলাম। 2018-তে চাকরি ছেড়ে ব্যাংকে একটা ভালো পোস্টে চাকরি করতাম। ওখানে চাকরি ছেড়ে যখন 2018-তে যখন প্রথম আমার মোমোমিয়া বলে স্টার্ট আপটা যখন শুরু করি, ওভারনাইট কোনো সাকসেসফুল হয় না কোনো স্টার্ট আপ, অনেক সময় দিতে হয়। প্রথম কথা হলো আমি ব্যবসাকে বুঝবো, ব্যবসা আমাকে বুঝবে। সেটা বুঝতে বুঝতে মোটামুটি 6 মাস 1 বছর সময় চলে গেল। তো ওরকম সামলাতে সামলাতে বলতে গেলে ব্যবসা কিছু বুঝি, ব্যবসা আমাকে কিছু বোঝে, কিছু জিনিস আমি বুঝতে শুরু করলাম, অনেক রিসার্চ করলাম। স্কেল করার জন্য যেই ধরনের বলতে গেলে ক্যাপিটালের দরকার, ততদিন আমার কাছে ছিল না, কারণ অনেক পয়সাই ব্যবসার মধ্যে ঢুকিয়েছি। চাকরি ছাড়ার পরে সোর্স অফ ইনকাম বলতে গেলে সেই সময় ওই ছোট্ট একটা 110 স্কোয়ার ফিটের মোমোমিয়ার দোকান। তো অনেক হার্ডওয়ার্ক দিতে হয়েছে, অনেক রাত্রি জাগতে হয়েছে, অনেক চপ্পল ইয়ে করেছি। তো তারপরে বলতে গেলে এটা একটা সাকসেসফুল গিয়ে দাঁড়িয়েছে। তো তার পিছনে অনেক হার্ডওয়ার্ক ছিল, অনেক হার্ডওয়ার্ক ছিল। আর as far as is criticism is concern, তো হ্যাঁ, যেই সময় আমি মোমোমিয়া বা একটা মোমোর দোকান স্টার্ট করি এসে বলতে গেলে, সেই সময় তো কোনো ব্র্যান্ড ছিল না। তো যত অনেক রিলেটিভই বলে, আরে ব্যাংকের চাকরি ছেলে মোমোর দোকান শুরু করেছে, তো ওটা একটা ক্রিটিসিজম ছিল। কিন্তু আমি সবসময় বাড়িতে বলতাম যে আজকে যেটা ক্রিটিসিজম, কালকে ওটা একটা অ্যাপ্রিসিয়েশনে বদলাবে যদি আমি সাকসেসফুল হই। তাহলে ইয়েস, ক্রিটিসিজম তো ছিল বলতে পারেন।
আচ্ছা, তো আজকে তো বিহার, উড়িষ্যা, কানপুর এরকম বিভিন্ন জায়গায় মোমোমিয়ার আউটলেট আছে। তো সব মিলিয়ে মোট কটা আউটলেট আছে আপনাদের?
আমাদের এখন মোটামুটি মোমোমিয়ারই শুধু 240টার উপর আউটলেট আছে, 24টা আলাদা আলাদা রাজ্যে আর 145টার উপর শহরে। We are the second largest momo brand in India. শুধু মোমোমিয়াই নয়, আমাদের আরও তিন চারটে আলাদা আলাদা ব্র্যান্ড আছে, যেমন ইন্ডিয়ানের জন্য আমাদের বিরিয়ানি মেহেল ব্র্যান্ড আছে, যার আউটলেট প্যান ইন্ডিয়াতে প্রায় 20টার উপর আছে। আমাদের চা, কফি, স্ন্যাক্সের উপর একটা ব্র্যান্ড আছে যেটার নাম হলো তিয়ামো, যেটা মোটামুটি 15টার উপর আউটলেট আছে প্যান ইন্ডিয়াতে। আমাদের নিজস্ব সসের ব্র্যান্ড আছে যেটা B2B মার্কেটে সাপ্লাই হয়, যার নাম হলো বেলিকা। এছাড়া আমাদের আরও কিছু কিছু স্টার্ট আপস আছে। তো সব মিলিয়ে বলতে গেলে এখন অনেকগুলো প্রজেক্টে আমাদের কাজ চলছে।
আচ্ছা, এতগুলো প্রজেক্ট তো মনে হয় না একা সামলানো সম্ভব বলে। তো বলুন, কারা আছেন এর পিছনে বা ব্যাকবোন কারা যদি বলেন?
দেখুন, বলতে গেলে 2018-তে স্টার্ট আমি করি, কিন্তু তারপরে একজন একজন করে আপনার টিম বাড়তে শুরু করে, হ্যান্ডস বাড়তে শুরু করে। যেমন কিছুক্ষণ আগে যখন আপনাদের পরিচয় করালাম দীপান্বিতা চক্রবর্তী, ও যখন বেসিক্যালি যখন আমার একটা সিঙ্গেল দোকান ছিল তখন স্বপ্ন ছিল বড় করার, কিন্তু বড় করতে গেলে তো বড় মানুষদের সাথে বা আলাদা আলাদা সবার ওপিনিয়ন দরকার, অ্যাডভাইস দরকার, সেরকম ধরনের হেল্পিং হ্যান্ডস দরকার। তো আমি তখন I think 2020-র মিডে আমি দীপান্বিতার সাথে দেখা হই, অ্যাজ এ কো ফাউন্ডার হিসেবে ও জয়েন করে। ও, আমি যখন ব্যাংকের থেকে বিলং করতাম, ও আইটির থেকে বিলং করতো, কিন্তু ফুডে খুব ইন্টারেস্ট ছিল, কিছু নিজের জন্য করতে চাইতো।
আচ্ছা।
তো আমরা দুজনে তারপরে আস্তে আস্তে গ্রোথটা সামলানো শুরু করলাম যে কীভাবে স্কেল করা যায়। তারপরে আস্তে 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 করে এইচআর আমাদের টিম হলো, আমাদের নিজস্ব এইচআর টিম আছে, ডিজিটাল টিম আছে, লিগ্যাল টিম আছে, অ্যাকাউন্টসের ডিপার্টমেন্ট আছে, প্রোডাকশানের টিম আছে, সেট আপ ম্যানেজার আছে, ইভেন কোয়ালিটি চেক করার জন্য আপনার আলাদা করে অডিট টিম আছে। এরকম আলাদা আলাদা ভার্টিক্যাল আমাদের আছে। না হলে এতগুলো আউটলেট, প্রায় 250, প্রায় 275টার কাছাকাছি সমস্ত ব্র্যান্ড মিলে আমাদের আউটলেট, নাহলে আমরা সামলাতে পারবো না। তো অনেক ধরনের টিম নিয়ে চলতে হয় আমাদের।
হ্যাঁ। আচ্ছা, মানে এখন তো অনেক জায়গায় মোমো বিক্রি হচ্ছে, তো আপনাদের কি কোনো হিডেন স্পেসিফিক কি রেসিপি আপনারা এনেছেন?
এক্স্যাক্টলি, কারণ দেখুন, প্রথম কথা as far as is momo is concern না, তো momo is basically a Tibetan food. আপনার এই গুয়াহাটি, শিলং, নেপাল, সিকিমের থেকে অরিজিন হয়ে সারা অল ওভার ওয়ার্ল্ডে আপনার এক্সপ্লোর হয়েছে।
নেপাল।
তা আমাদের যে অথেন্টিক টেস্টটা সেটা হলো গুয়াহাটির অ্যাকচুয়ালি আসা, গুয়াহাটির অথেন্টিক টেস্ট। আমরা অন্য ধরনের কোনো প্রিজারভেটিভ ইউজ করি না, আমরা এমন কোনো জিনিস ইউজ করি না যেটা আমাদের শরীরের জন্য খারাপ হয়। আর যেই ধরনের টেস্ট আমরা দিই সেই ধরনের টেস্ট ইন্ডিয়ার কোনো ব্র্যান্ড দিতে পারে না। সেই জন্যই আমরা খুব একটা শর্ট স্প্যান অফ টাইমের মধ্যে আমরা 200-র উপরে আউটলেট আমরা ইন্ডিয়াতে খুলে নিয়েছি, অ্যান্ড it's counting, কারণ ওই টেস্ট আর অথেন্টিসিটিটা ম্যাটার করে। ঠিক আছে, মোমো যে কোনো কেউ বানাতে পারে, কিন্তু তাদের বানানো মোমো আর আমাদের বানানো মোমোর মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স এই জিনিসটা।
আচ্ছা, তো অন্যান্য যে মোমো আমরা যেরকম দেখি শেজওয়ান মোমো, প্যান ফ্রাইড মোমো, এর থেকে কি কোনো আলাদা আপনাদের কোনো টাইপের মোমো আছে নাকি এরকম টাইপেরই?
হ্যাঁ, আমাদের 14টা আলাদা আলাদা ভ্যারিয়েন্ট আছে, যেমন steam, fried, Kurkure, pan fried, tandoori, sizzler, Schezwan, Afghani, barbecue, makhani, এরকম ধরনের প্রায় 14 ধরনের আমাদের ভ্যারিয়েন্ট আছে আমাদের মেনুতে। তাছাড়াও আপনি অন্যান্য চাইনিজ কুইজিনস যেমন fried rice, noodles, sandwich, burger থেকে শুরু করে আপনার কম্বো, থুকপা, এগুলো সব আপনি অ্যাভেলেবেল পাবেন আপনি মেনুতে। Completely basically it's a Chinese menu.
তো আমরা দেখেছি কোনো একটা কিছু স্টার্ট করার পিছনে একটা ইন্সপিরেশন থাকে। লাইক আপনি একটা ক্রিকেটার হতে চান, তো আপনার বিরাট কোহলি ইন্সপায়ার হতে পারে, তো ওখানকার কভার ড্রাইভ দেখে আপনি ফ্যান হতে পারেন, বা ডান্সের ক্ষেত্রে হৃতিক রোশনের মুভ দেখে আপনি ইন্সপায়ার হতে পারেন। তো আপনার সেক্ষেত্রে ইন্সপিরেশন বা আইডল ঠিক কে ছিল বা কারা?
অ্যাকচুয়ালি আমার জন্ম আপনার বনগাঁ লাইনের হাবড়াতে জন্ম। তো কিন্তু বলতে গেলে লাস্ট 20 বছরের কাছাকাছি আমি গুয়াহাটিতেই ছিলাম। তো একদিন যখন আমি আমার মামাবাড়ির ওখানে যাই, আমার বাবার বানানো আজ থেকে প্রায় 45 বছর আগেকার ঘটনা বলছি, একটা লাইব্রেরি ছিল। সেই যেই সময় আমার বাবা বানিয়েছিল লাইব্রেরিটা, সেই সময় তো লাইব্রেরিটা কাঁচা মাটি দিয়ে ওরকম ধরনের বানানো ছিল। তো অনেক অনেক পুরনো কথা, প্রায় 45 বা 47 বছর আগেকার ঘটনা। কিন্তু এখন সেই বিল্ডিংটা পুরো পাঁচতলা বিল্ডিংয়ের। তো একদিন যখন দাঁড়িয়ে রইলাম, তখন ওখানে অপোজিটে ফুটবল গ্রাউন্ড ছিল, তো একটা ছেলে ফুটবল খেলছিল। I think আমি তখন মামাবাড়িতে গেলাম 12 বছর পরে। তো ফুটবল খেলতে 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 আমি সেই ছেলেটাকে জিজ্ঞেস করলাম যে এই যে এই লাইব্রেরিটা কে বানিয়েছে জানো তুমি? তো ছেলেটা অনেক কম বয়সী ছিল, তো বললো যে হ্যাঁ, বাবার কাছ থেকে শুনেছি কোনো শ্যামল মজুমদার বলে কোনো একজন মানুষ বানিয়েছে। যদিও ওখানে সামনে ইয়েতে লেখা আছে ফাউন্ডেড বাই শ্যামল মজুমদার। তো তখন সেই জিনিসটা আমার একটা মনে একটা দাগ কাটলো যে আজকে যদি আমার বাবা যদি না থাকে তাহলে বাবার নামটা থেকে গেল। আমি তখন চাকরি করছি, আমি যদি পৃথিবী থেকে যেদিন থাকবো না বা সেদিন আমি মনে করো মরে গেলাম, তাহলে আমি আমার নামটা কীভাবে বানাবো? তখন থেকেই মাথা ঘুরছিল কিছু এমন একটা জিনিস করি যাতে অন্তত 10 জনের সাথে আমি জুড়তে পারি। বা চাকরি করলে নিজের স্যালারি দিয়ে আমি নিজের পরিবারকে চালাতে পারবো, কিন্তু যদি ব্যবসার মধ্যে যুক্ত হই তাহলে 10 জনের পরিবারকে আমি চালাতে পারবো, একটা নাম হবে।
তো এই মোমোমিয়া, এটা নিয়ে আপনি ভবিষ্যতে কি ভাবছেন? মানে আরও কী কী পরিকল্পনা আছে? যেহেতু আপনাদের শুধু মোমো না, মোমো ছাড়াও অনেক কিছুই আছে বললেন, চাইনিজ কুইজিন। তো এটা নিয়ে আর কি ফার্দার পরিকল্পনা আছে বা নেক্সট 5 ইয়ার্স এটাকে আপনারা কোথায় দেখতে চাইছেন?
ওকে, প্রথম কথা হলো দেখুন, মোমোমিয়া এখন নাম মোমো, কিন্তু তার মধ্যে অনেক ধরনের মোমো ভ্যারাইটিস আছে। আমাদের যে সমস্ত আউটলেট প্যান ইন্ডিয়াতে রান করছে, আমরা প্রত্যেকটা আউটলেটে মোমো সাপ্লাই করি, কারণ আমাদের নিজস্ব সেন্ট্রাল কিচেন আছে ইন্ডিয়ার 3 জায়গায়। একটা হলো গুয়াহাটিতে ফর নর্থ ইস্টার্ন স্টেট, একটা হলো কলকাতাতে আসাম, বাংলা, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ডের জন্য, একটা হলো দিল্লিতে যেখানে নর্থ ইন্ডিয়ার জন্য সাপ্লাই হয়। সেখান থেকে শুধু মোমো সাপ্লাই হয় না, মোমো রিগার্ডিং যত ধরনের সস আছে সবই আমরা ম্যানুফ্যাকচার করি, যেমন মোমোর চাটনি, Schezwan sauce, pan fry sauce, chilli garlic sauce. কারণ আমরা বিলিভ করি it's our taste, our authenticity. আমরা আমাদের নিজস্ব রেসিপি দিয়ে প্রত্যেকটা সস আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি আর নিজেরাই আমাদের আউটলেটে পাঠাই। অ্যান্ড সেকেন্ডলি যে আগামী 2 বছর বা 3 বছরে ডেফিনেটলি আজকে আমাদের প্রায় 240-এর উপর মোমোমিয়ার আউটলেট, এটা 500টা আউটলেট পর্যন্ত আমি নিয়ে যেতে চাই। তারপরে ফার্দার আরও একটা নতুন স্টেপ বা নতুন কিছুতে আমরা প্ল্যান করতে পারবো।
আপনার কাছে সাফল্যের মন্ত্রটা ঠিক কী?
দেখুন, সাফল্যের একটাই মন্ত্র হতে পারে যে নিজের উপর প্রথম কথা বিশ্বাস রাখতে হবে। কেউ কোনো দিন করতে পারেনি বলে যে আমি পারবো না, তার কোনো কথা নেই। দ্বিতীয় নম্বর কথা হলো আউট অফ the blue ভাবতে হবে, আর কোনো সবসময় কষ্ট করে যেতে হবে। আমি যেই কষ্ট বা যেই হার্ডওয়ার্ক নিয়ে প্রথম দিন শুরু করেছিলাম, আজকে কিছু পেয়ে যাব বলে সেই হার্ডওয়ার্কটা ছেড়ে দিতে পারবো না। আজকেও তো ততটাই কষ্ট করে যেতে হবে, ততটাই রাত জাগতে হবে, ততটাই মাথা চালাতে হবে যেদিন আমি প্রথম দিন করেছিলাম। আর সবচেয়ে বড় কথা হলো you can't let your hunger die. তোমার খিদে কোনো দিন মরতে দিতে হবে না, সেই করে যেতে হবে, লড়ে যেতে হবে। আর আমি পারবো আর আমি জিতবো, সেই কনফিডেন্সটা নিজের মধ্যে রাখতে হবে। আর out of the blue definitely ভাবতে হবে, সেটাই সিম্পল কথা।
তো আপনি যেহেতু বাঙালি, তো বাঙালিদের একটা কনসেপ্ট থাকে ভাত ঘুম ছেড়ে তারা উঠতে পারে না, তারা ব্যবসা করতে পারে না।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন অনেকেই ভাবছে, মানে এরকম ভাবনা থেকে যে অনেকেই পিছিয়ে আসছে।
হুম হুম হুম
আবার ইয়ং জেনারেশন বা জেন জি আমরা যাদের বলছি, তারা চাইছে স্টার্ট আপ খুলতে।
হুম।
তো তাদের উদ্দেশ্যে আপনার কী বার্তা থাকবে?
দেখুন, ঘটনাটা কোনো বাঙালি বা কোনো কমিউনিটি বা কোনো কমিউনিটির উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে হলো আপনি দেখুন, ইন্ডিয়াতে আইডিয়া সবার কাছে আছে, আসল জিনিসটা হলো ইমপ্লিমেন্টেশন, আপনি কীভাবে ইমপ্লিমেন্ট করতে পারেন। সুতরাং implementation is the ultimate factor. যদি ইমপ্লিমেন্টেশন ঠিক হয় তাহলে যে কোনো আইডিয়া সাকসেসফুল হতে পারে। আর দ্বিতীয় নম্বর কথা হলো, প্রথম কথা হলো কোনো অন্টারপ্রেনিয়র যদি তার নিজের কমফোর্ট জোনের থেকে বেরিয়ে না আসে তাহলে সে কোনো দিন সাকসেসফুল হতে পারে না। যতক্ষণ পর্যন্ত আপনি পড়বেন না ততক্ষণ পর্যন্ত আপনি দাঁড়াতে পারবেন না। যদি না দাঁড়াতে পারেন তাহলে আপনি কোনোদিন সাকসেসফুল হতে পারবেন না। আপনাকে ফেল হতে হবে, আপনাকে উঠতে হবে, আবার নতুন করে দৌড়তে হবে। আমার মোমোমিয়া হলো আমার জীবনের 12তম স্টার্ট আপ। তার আগে 11 বার আমি ফেল করেছি, ফেল করার পরে উঠেছি, আবার দৌড়েছি। একটা অন্টারপ্রেনিয়রের মাইন্ডসেট হওয়া উচিত, একটা স্টার্ট আপ ফেল হলো, ব্যাক অফ the mind আরও একটা স্টার্ট আপের আইডিয়া রেডি করা, ওটা নিয়ে আবার buckle your shoes and run. সেই ধরনের confidence are out of the blue ভাবার ক্ষমতা রাখতে হবে, ব্যাস।
এরকম আরও কন্টেন্ট দেখতে হলে চোখ রাখুন আমাদের পেজ the unreported স্টোরিজে, where hidden voices find their echo.